পাঞ্জাবের এক নির্জন রাস্তা, রাত গভীর, চারপাশ নিস্তব্ধ, আর ঠিক তখনই এক অদ্ভুত দৃশ্য। এক ব্যক্তি মহিলার বেশে ধীরে ধীরে রাস্তা ধরে এগিয়ে যাচ্ছে। লাল রঙের লেহেঙ্গা, মাথায় ওড়না এবং চোখে গাঢ় কাজল আর ঠোঁটে লাল লিপস্টিক। বাইরে থেকে দেখতে হয়তো সাধারণ এক নারী মনে হবে, কিন্তু এই সাজের আড়ালে লুকিয়েছিল এক নির্মম সিরিয়াল। এই খুনির কাজ ছিল চমকে দেওয়ার মতো। সে তার শিকারের পিঠে মোটা কালো অক্ষরে লিখে দিত ধোঁকাবাজ, যেন তার প্রত্যেকটি শিকার ছিল তার সঙ্গে বিশ্বাসঘাতক। আর সবচেয়ে অবাক করার মতো বিষয় ছিল, তারপরে মৃতদেহের পায়ে হাত দিয়ে সে বলতো, ক্ষমা করে দাও, এটা আমার ভুল হয়ে গিয়েছে। কে ছিল এই রহস্যময় খুনি? কেন এমন অদ্ভুত আচরণ করত সে? আর কি সেই ভুলের জন্য সে ক্ষমা চাইত? এই গল্প এতটাই অদ্ভুত যে আপনার বিশ্বাস করাটাই কঠিন হয়ে পড়বে। আজকের এই ভিডিওটিতে আমরা জানব সেই সিরিয়ালের ভয়ানক রহস্য, যার পেছনে লুকিয়ে আছে এক আশ্চর্যজনক অতীত। পাঞ্জাবের কিরতপুর টোল প্লাজার কাছে সেদিন সকালের বাতাস ছিল অস্বাভাবিকভাবেই ভারী। সাধারণত যেখানে বিশ্রাম নিত ট্রাক এবং অন্যান্য গাড়ি, সেখানেই পড়েছিল এক নিথর। দোকানদারদের চোখে মুখে ছিল আতঙ্ক, কারণ সে ছিল অস্বাভাবিক। পুলিশ এসে দেখল এর পিঠে বড় বড় কালো অক্ষরে লেখা ধোঁকাবাজ। দেখে মনে হচ্ছিল খুব ধীরস্থিরভাবে বিশেষ কোনো উদ্দেশ্যে লেখা হয়েছে এটি। কিন্তু আশেপাশে কোনো সিসিটিভি ক্যামেরা ছিল না, আর না ছিল কোনো প্রত্যক্ষদর্শী। একটাই মাত্র সূত্র ছিল ব্যক্তির মোবাইল ফোন, কিন্তু ফোনটি এর পাশে ছিল না, সেটাও উধাও। পুলিশের ধারণা হয় সেটাই হতে পারে এই কেসের একমাত্র সূত্র। দ্রুতই ফোন নম্বরটি ট্র্যাকিংয়ে দেওয়া হলো এবং কয়েক ঘন্টার মধ্যেই জানা গেল ফোনটি এখনও চালু আছে এবং ব্যবহার করা হয়েছে। যখন পুলিশ লোকেশন ট্র্যাক করে ফোনটিকে উদ্ধার করতে গেল, তখন দেখা গেল সেটি এক সাধারণ ব্যক্তির হাতে আছে। কিন্তু তিনি কি সত্যি নাকি অন্য কেউ? এবার যখন পুলিশেরা তদন্ত শুরু করলো, তখনই বিষয়টি আরও জটিল হতে থাকলো। মৃত ব্যক্তির মোবাইল ফোনই ছিল একমাত্র গুরুত্বপূর্ণ সূত্র, যার মাধ্যমেই অপরাধীর দিকে পৌঁছানো সম্ভব ছিল। ফোনের অবস্থান ট্র্যাক করে পুলিশ দ্রুতই বুঝতে পারল যে এটি এখনও চালু রয়েছে। পুলিশ মোবাইলের অবস্থান শনাক্ত করে একজন ব্যক্তির কাছে পৌঁছায়, যার কাছে সেই মোবাইল ফোনটি ছিল। প্রথমে সন্দেহ গাঢ় হয়ে উঠল, মনে হলো এই ব্যক্তিই হয়তো সিরিয়াল কিলার। কিন্তু জিজ্ঞাসাবাদের পরে সে জানায় সে ফোনটি মাত্র কিছুদিন আগেই কিনেছে। সেটি সে রাস্তায় এক অচেনা মানুষের কাছ থেকে কম দামে পেয়েছিল। এই কথায় পুলিশের সন্দেহ আরও বেড়ে যায়, কারণ সাধারণত কেউ তার মোবাইল এত কম দামে বিক্রি করবে না, বিশেষ করে কোনো অপরাধের সাথে জড়িত না থাকলে।
এরপরে যখন পুলিশেরা সেই বিক্রেতার বর্ণনা সংগ্রহ করে তখন চমকপ্রদ তথ্য উঠে আসে। ক্রেতার মতে বিক্রেতা দেখতে অদ্ভুত ছিল। সে সম্পূর্ণ একজন নারীর মতো সেজেছিল, মাথায় ওড়না দিয়েছিল, ঠোঁটে হালকা লিপস্টিক ছিল এবং হাঁটার ভঙ্গি ছিল নারীর মতো। এই বর্ণনা শুনে পুলিশ বুঝতে পারে তারা এক রহস্যময় সিরিয়ালের সন্ধানে আছে, যে ছদ্মবেশেই তার অপরাধকে চালিয়ে যাচ্ছে। পুলিশ তখনই স্কেচ আর্টিস্টের সাহায্য নিয়ে সন্দেহভাজন ব্যক্তির একটি স্কেচ তৈরি করায়। সেই স্কেচ মুহূর্তেই সমস্ত থানায় পাঠানো হয় এবং শহরের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ জায়গায় টাঙিয়ে দেওয়া হয়। পুলিশের কাছে এবার একটি নির্দিষ্ট মুখ ছিল এটি, যার পেছনে ছুটতে হবে তাদের। এরপরে পুলিশের গোপন তথ্যদাতারা কাজে নেমে পড়ে। তারা চারটি জেলায় নজরদারি বাড়িয়ে দেয়: রূপনগর, ফতেগড়, নওয়া শহর এবং হোশিয়ারপুর। কয়েকদিনের মধ্যেই এক গুরুত্বপূর্ণ তথ্য এসে পৌঁছায়। একজন তথ্যদাতা জানায়, রূপনগরের একটি এলাকায় একজন ব্যক্তি ঘুরে বেড়াচ্ছে যার চালচলন অদ্ভুত। মাঝে মাঝে সে নারীদের পোশাক পরে থাকে, কখনো কখনো ছদ্মবেশে মানুষের সাথে কথা বলে, কখনো নিজেকে নিখোঁজ এবং অসহায় বলে দাবি করে। পুলিশ নিশ্চিত হয় এই লোকটি সেই অপরাধী, কিন্তু এটি নিশ্চিত করতে পুলিশেরা আরও তদন্ত চালায় এবং তারা সিদ্ধান্ত নেয় তাকে ধরতে একটি ফাঁদ পাততে হবে। একজন পুলিশ অফিসারকে সাদা পোশাকে সেই এলাকায় পাঠানো হয় যাতে করে এই সন্দেহভাজন ব্যক্তির কাছাকাছি পৌঁছাতে পারে এবং তার গতিবিধি নজরদারি করতে পারে। কয়েকদিনের অনুসন্ধানে নিশ্চিত হওয়া যায় যে সে মাঝে মধ্যেই রাতের অন্ধকারে বেরিয়ে আসে, মূলত তার সন্ধানে। অবশেষে এক রাতে যখন সে তার পরবর্তী শিকার খুঁজতে বের হয়, পুলিশ চুপিসারে প্রস্তুতি নিয়ে ফেলে। চারিদিক থেকে তাকে ঘিরে ফেলা হয়, কিন্তু তাকে ধরাটা মোটেও সহজ ছিল না, কারণ পুলিশ ভয় পাচ্ছিল যে সে পালানোর চেষ্টা করতে পারে অথবা কোনো আক্রমণ চালাতে পারে। ঠিক যেমন পুলিশ আশঙ্কা করেছিল পালানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে পুলিশের চারিদিকে ঘেরাও এত শক্ত হয়ে যায় যে সে পালাতে পারে না। এক ঝটকায় তাকে মাটিতে ফেলে দেওয়া হয় এবং হাতে কড়া লাগিয়ে দেওয়া হয়। কিন্তু এখানেই কাহিনীর শেষ নয়, বরং এখান থেকে শুরু হয় এই চাঞ্চল্যকর অধ্যায়। যখন পুলিশেরা তাকে থানায় নিয়ে আসে এবং জিজ্ঞাসাবাদ শুরু হয়, তখন সে যেই সত্য প্রকাশ করে তা শোনার পরে পুলিশের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। সে স্বীকার করে যে সে গত আঠেরো মাসে অন্তত এগারোটি করেছে, তবে তার থেকেও বেশি হতে পারে, কারণ সে নিজেও নিশ্চিত নয় ঠিক কতজনকে সে করেছে। তার করার কৌশল ছিল একদম নির্দিষ্ট। রাতের অন্ধকারের নারীর ছদ্মবেশে রাস্তায় দাঁড়িয়ে থাকা এবং কোনো গাড়িকে থামিয়ে লিফট চাওয়া এবং তারপরে সেই চালকের সাথে ডিল করা, এবং সেই ডিল অনুযায়ী লোকটি যদি তাকে টাকা না দিত তাহলে তার শিকার হয়ে যেত সে। এবং সবচেয়ে ভয়ানক ব্যাপার ছিল, প্রত্যেকটি পরে তার একটি অদ্ভুত রীতি ছিল।
দেহের পিঠে বড় বড় অক্ষরে ধোঁকাবাজ লিখে দিত এবং তার পায়ে মাথা ছুঁয়ে মাপ চেয়ে নিত। এত বছর ধরে পুলিশের চোখে ধুলো দিয়ে এই কৌশলেই সে একের পর এক চালিয়ে এসেছিল। কিন্তু শেষ পর্যন্ত তার এই সামান্য ভুল তাকে ধরা পড়তে বাধ্য করল। এই ভুলটি ছিল এক পরে ভুক্তভোগীর মোবাইল চুরি করা এবং সেটিকে বিক্রি করা। এখন প্রশ্ন উঠেছে, এই মানুষটি এমন এক পথ বেছে নিল কেন? সে জন্ম থেকেই একজন ছিল, নাকি তার অতীতের কোনো অন্ধকার অধ্যায় তাকে এই পথে ঠেলে দিয়েছে? আসল সত্য জানতে হলে আমাদের ফিরে যেতে হবে তার অতীত জীবনে, যেখানে লুকিয়ে আছে রহস্যের আসল সূত্র। রামস্বরূপের অতীত ছিল একেবারেই সাধারণ, কিন্তু তার মধ্যে ছোটবেলা থেকেই এক অদ্ভুত জিনিস কাজ করত। সে মেয়েদের পোশাক পরতে ভালোবাসত। তার পরিবার এটি মেনে নিতে পারেনি। তাকে শাস্তি দেওয়া হয়েছে, অপমান করা হয়েছে, এমনকি গ্রামের ছেলেরা তাকে নিয়ে উপহাস পর্যন্ত করেছে। একসময় সে ভেবেছিল যদি সে তার শৈশবের গণ্ডি পেরিয়ে অন্য কোথাও চলে যায় তবে তার জীবন বদলে যাবে। এই বিশ্বাস নিয়ে সে প্রথমে দুবাই পাড়ি দেয়। সেখানে প্রথমবারের মতো সে তার আসল পরিচয়কে তৈরি করে। এলজিবিটি সম্প্রদায়ের সাথে তার পরিচয় হয়, যেখানে সে নিজেকে খোলামেলা প্রকাশ করতে পারে। মেয়েদের মতো পোশাক পরা, সাজগোজ করা, এসবই তার জীবনের অংশ হয়ে ওঠে। কিন্তু তার এই অদ্ভুত সুখ বেশি দিন স্থায়ী হয়নি। সে বুঝতে পারে এই সমাজ কখনোই তাকে মেনে নেবে না। সেখানে সে বারবার প্রতারণার শিকার হয়, মারধরও খেয়েছে। বিশেষ করে কিছু লোক তার বিশ্বাস নিয়ে খেলেছে, প্রতিশ্রুতি ভেঙেছে, টাকা ছিনিয়ে নিয়েছে, এমনকি অপমানও করেছে। এভাবেই তার মনের গভীরে জন্ম নেয় এক গভীর এক প্রতিশোধের আগুন। পরবর্তীতে সে ভারতে ফিরে আসে। পারিবারিক চাপের মুখে পড়ে সে বিয়েও করে, কিন্তু তার মানসিক অবস্থার কোনো পরিবর্তন হয়নি। ধীরে ধীরে পদে আসক্ত হয়ে পড়ে। পরিবারের সঙ্গে ঝগড়া লেগেই থাকতো তার। শেষমেশ দু হাজার বাইশ সালে তার বাবা তাকে বাড়ি থেকে বের করে দেয়। এবার সে একেবারেই একা হয়ে গেল। না ছিল টাকা আর না ছিল মাথার উপরে কোনো ছাদ। তখনই তার মনে পড়ল দুবাইতে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা এবং শরীর বিক্রির সেই দিনগুলো। সে ঠিক করল এই পথেই বেঁচে থাকবে সে, কিন্তু প্রতিশোধও নেবে। সে মেয়েদের পোশাক পরতে শুরু করলো। রাস্তায় দাঁড়িয়ে গাড়ি চালকদের কাছ থেকে লিফট চাইতো এবং তারপরে ওদের সঙ্গে ডিল করত। কিন্তু যারা টাকা দিতে না চাইতো এবং তাকে প্রতারণা করত, ওদের জন্য তার ছিল এক শাস্তি। সে ঠান্ডা মাথায় ওদের হত্যা করত এবং তার পিঠে কালো কালিতে বড় অক্ষরে লিখে দিত ধোঁকাবাজ, এবং তারপরে পায়ে হাত দিয়ে ক্ষমা চাইতো, ভুল হয়ে গিয়েছে ভাই, মাফ করে দাও। সে আঠারো মাসে এগারোটিরও বেশি মানুষকে দুনিয়া ছাড়া করে সে পুলিশের নজর এড়িয়ে গিয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত একটি ভুল করে ফেলল সে। একটি মোবাইল ফোন চুরি করে এবং সেটিকে বিক্রি করে এক অপরিচিত ব্যক্তির কাছে। সেই ফোনের সূত্র ধরেই পুলিশেরা তাকে ধরতে সক্ষম হয়। সে পুলিশের কাছে স্বীকার করেছে যে সে জন্য অনুতপ্ত, কিন্তু এই অনুশোচনা কি তার সব পাপ ধুয়ে দিতে পারবে, নাকি তার অতীত কর্মই নির্ধারণ করবে তার ভবিষ্যৎ? তোমার মতামত কি এমন ঘটনা নিয়ে? তুমি কি ভাবো? অবশ্যই কমেন্টে জানাও। আরও রহস্যময় এবং ভয়ঙ্কর কেস জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে অন্য আরেকটি ভিডিওর মধ্যে দিয়ে, ততক্ষণের জন্য খোদা হাফেজ।